হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাড়ে পাঁচটা। তো তোমরা ভাবছো সকাল সকাল রেডি হয়ে আমি কোথায় চললাম। তো দেখো সকালের পরিবেশটা কত সুন্দর হয়, শান্ত ঠান্ডা হাওয়া, আমার তো খুব ভালো লাগে। আর দেখো আকাশটাও কত সুন্দর লাগছে, সূর্য উঠছে। তো আমরা চলে আসলাম, আমরা দুই জায়ে চলে আসলাম হাঁটতে। তো অনেকদিন হাঁটা বন্ধ ছিল, তো আবার শুরু করলাম। দেখো ট্রেনও যাচ্ছে। তো এখন আমরা বাড়ির পথে রওনা দেবো। তো বাড়ি গিয়ে ব্যায়াম করে সব কাজকর্ম সেরে চলে যাব রান্নাঘরে। তো দেখো ভাতও হয়ে গেছে, ডাল হচ্ছে, আর এদিকে আলু পটল ভাজা বসিয়েছি, এদিকে চিচিঙ্গা দিয়ে দিয়েছি প্রেশারে। তো দেখো আমার সকালের রান্না কমপ্লিট। ডাল করেছি, আলু পটল ভেজে মশলা দিয়ে ভেজেছি, আর চিচিঙ্গা সম্বার দিয়েছি, আর পাঁপড় ভেজেছি। ব্যাস সকালে এইটুকুই। এরপর মেয়ের দুধ চলে এসেছে, তো দুধটাকেও জাল দিয়ে নিয়েছি, আর আমিও খেতে বসে পড়েছি। তো খেয়ে দিয়ে নিয়ে মেয়ের বোতল বাটি সব ধুয়ে নিলাম। তো তারপরে মেয়ের কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকেও কেচে নেব, আর ঠাকুরেরও কতগুলো জামা কাপড় জমে গিয়েছিলো, তো সেগুলোকেও এখন কেচে নেব। আর ওইদিকে দেখো মা কাঁঠাল ভাঙছে, অনেক বড় কাঁঠাল ছিল তো ভাঙছে, সবাইকে দিয়েছে ভেঙে। আর দুপুরে রান্না হবে দেখো ডাল ভিজিয়ে রেখেছি, ডাল ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর হবে শুটকি মাছ, শুটকি মাছ সম্বার। তো শুটকি মাছ খেতে কে কে পছন্দ করো সেটা জানিও। আর হবে ছড়ি কচুর টক, বাটা মাছ দিয়ে ছড়ি কচুর টক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর রাতে পান্তা ভাত আর ডালের বড়া কে কে পছন্দ করো জানিও।